আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো অবশ্যই বুঝতে পারছেন আজকে ভিডিওর টপিকটা কি। আজকে কোনো স্কিন থাকবে না। আজকে হচ্ছে আপনাদের আমি দেখাবো যে কিভাবে হচ্ছে বাসিরের যে স্কিনগুলো আমরা তৈরি করি এগুলো আপনারা কিভাবে তৈরি করবেন, এবং আপনারা যারা নতুন স্কিন ক্রিয়েটর আছে তারা কিভাবে হচ্ছে আরও উন্নত মানের স্কিন কিভাবে তৈরি করবেন এবং আমাদের থেকে আরও বেটার স্কিন কিভাবে তৈরি করবেন, এইটার কমপ্লিট টিউটোরিয়াল আমি আজকে নিয়ে আসছি, ঠিক আছে? হয়তো ভিডিও একটু লং হবে, কিন্তু চেষ্টা করব ভিডিওটা হয়তো আমি পার্ট বাই পার্ট আকারে আপলোড করব। তো সেক্ষেত্রে হয়তো আজকে পার্ট 1 হতে চলেছে এবং আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র যে অ্যাপের যে টুলগুলো আছে, এই যে অ্যাপটার যে টুল এবং এই টুলগুলো কিভাবে ইউজ করতে হয় এটার যে এয়াটা আমি এটা আপনাদের আজকে দেখাবো, ঠিক আছে? এবং কিছু ড্রয়িংও করে দেখাবো। তো সেক্ষেত্রে যারা শিখতে চান, যাদের ভিতরে আগ্রহ আছে, যারা স্কিন কীভাবে তৈরি করতে হয় এটা কমপ্লিট টিউটোরিয়াল শিখতে চান, তাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে একটা লাইক প্লাস কমেন্ট, ঠিক আছে? রেসপন্স ভালো থাকলে আমি ভিডিওর পার্ট 2 নিয়ে আসবো এবং ওই ভিডিওতে রেসপন্স ভালো থাকলে ভিডিওর যে পার্ট 3 এইটাও নিয়ে আসবো। একদম কমপ্লিট টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করবো। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর কি সাপোর্ট করতে হবে, ঠিক আছে? আর যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন করেনি তারা দ্রুত জয়েন করে নেবেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন এবং এই অ্যাপ দুটোর লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো প্রথমে আসি এই অ্যাপটা। এই অ্যাপটার নাম হচ্ছে ফটো এডিটর, আর হচ্ছে এইটা হচ্ছে পিক্সেল ল্যাব প্রো। এইটা অনেকেই চেনেন, আবার যারা স্ক্রিন রেগুলার মেক করেন তারাও এটা চেনেন। তো বেসিক্যালি এই দুইটা অ্যাপ হলে আর কিছু লাগে না, ঠিক আছে? তো এই দুইটা অ্যাপের লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো প্রথমে হচ্ছে আসি এই যে ফটো এডিটর, এইটা ওপেন করবেন। এইটা ওপেন করার পরে আপনাদের সামনে হচ্ছে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে সিম্পলি কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এখানে গ্যালারি যে লেখা আছে এই গ্যালারিতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এই গ্যালারিতে ক্লিক করার পরে আপনাদের একটা টেমপ্লেট নিতে হবে, ঠিক আছে? আপনাদের একটা টেমপ্লেট নিতে হবে। এই গ্যালারিটা ওপেন করার পর আপনাদের একটা টেমপ্লেট নিতে হবে। তখন হচ্ছে আমার কাছে যেহেতু টেমপ্লেট আছে আমি ওই টেমপ্লেট ইউজ করবো। তো আপনাদের কাছে যাদের কাছে টেমপ্লেট নেই তারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, ওইখানে কমেন্ট করেন যে ভাই আমাদের টেমপ্লেট লাগবে, আমি আপনাদের জন্য একটা টেমপ্লেটের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আর চাইলে ভিডিওতে কমেন্ট করতে পারেন যে আপনাদের টেমপ্লেট লাগবে, তো আমি আপনাদের জন্য একটা টেমপ্লেটের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তো তারপরে হচ্ছে আমি একটা টেমপ্লেট ওপেন করে নিই। তো আমি হচ্ছে একটা ফটো এখান থেকে, অর্থাৎ আমি যে টেমপ্লেটটা ওপেন করছি এরকম একটা টেমপ্লেট, যাদের টেমপ্লেট আছে তাদের তো কোনো কথাই নেই, আর যারা টেমপ্লেট চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, ঠিক আছে? তো প্রথমে আসি টুলস। প্রথমে আপনারা এইখানে ক্লিক করবেন, ঠিক আছে, এই অপশনটাতে।
আর এটা কি, এটা হচ্ছে আপনার ইমেজটা যখন এরকম নাড়াচড়া করেন তাহলে এটা মাঝ বরাবর বসার জন্য এইখানে ক্লিক করবেন ডিরেক্ট, তাহলে এটা বসে যাবে, ঠিক আছে। তারপরে যে এইখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এখানে একটা জিনিস আমি আপনাদের সেটিংটা শিখাই দিই। এই যে টুলটা দেখতে পারতেছেন, এই যে এইটার কাজটা কি? তো এইখানে যদি আপনারা আপনাদের ডিফল্ট মেবি ব্ল্যাক থাকতে পারে, তো আপনারা সবসময় এইটা দিবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ডটা এই কালারটা করে নেবেন। কালো দিলে তখন এইরকম টেমপ্লেটটা টের পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আবার এখানে ক্লিক করবেন, তো এখানে এটা বেটার লাগে, ঠিক আছে, বেটার। তো তারপরে এই যে এগুলো কিচ্ছু করার দরকার নাই, এগুলো হচ্ছে একটা পিএনজি সিস্টেম, অর্থাৎ এই যে দেখেন পিএনজি, যারা যেভাবে এডিট করতেছেন ওইভাবে করতে পারেন। তো আমার এভাবে ভালো লাগে না, আমার এইভাবে বেটার লাগে। আর একটা হচ্ছে জুম, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করে জুম একটা, মানে এই যে জুমটা কি, এই যে দেখছেন কত পর্যন্ত জুম হয়েছে হিসাব ছাড়া, অর্থাৎ ম্যাক্স কিন্তু 3500%, আমি এর থেকে আরো বেশি করতে পারবো। এটা করার জন্য এই যে এডিট, এই যে ম্যাক্স 4000 আপনি এভাবে বাড়াতে পারবেন, ঠিক আছে। এই যে করলাম অ্যাপ্লাই, দেন দেখেন আরও জুম হবে, এই যে জুম হয়েছে, দেখছেন, এটা হলো জুম, ঠিক আছে। তো আপনাদের হলো জুম বিষয়টা ক্লিয়ার করলাম, প্লাস হচ্ছে ব্যাকগ্রাউন্ডের বিষয়টা ক্লিয়ার করলাম। তো তারপরে এখান থেকে এই যে নিচের দিকে একটু স্ক্রল করবেন, করার পরে এই যে এখানে পাবেন হচ্ছে টেক্সট অ্যান্ড ইমেজ। তো এইটাই আমাদের হচ্ছে মেইন কাজ। তো তারপর এখান থেকে টেক্সট অ্যান্ড ইমেজে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে টুলগুলো দেখতে পারতেছেন, এই যে এটা প্লাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ড্রয়িংয়ের যে পেইন্ট তোলার যে মূল বিষয়টা, এটা হলো যে প্রথমে বলি, এটা হলো টেক্সট, এটার কোনো কাজ নাই, কাজ হচ্ছে এইটা আর এইটা, এই দুইটার হচ্ছে সবচেয়ে মেইন কাজ, ঠিক আছে। তো আপনি যদি কোনো বাসের পেইন্ট তুলতে চান সেক্ষেত্রে এইখানে ক্লিক করে আবার হচ্ছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে আপনার গ্যালারিটা ওপেন হবে। তো এখান থেকে মনে করেন যে আমি একটা বাসের পেইন্ট তুলবো, সেক্ষেত্রে মনে করেন যে নতুন একটা বাস স্ক্রিন বাড়াচ্ছে, ওই বাসটার ছবি কালেক্ট করে আপনারা ওইখান থেকে অ্যাড করে পেইন্ট করতে পারেন। আমি আপনাদের একটু ডেমো দেখাই। মনে করেন যে এইটার পেইন্টটা আমি আমার আজকে এই টেমপ্লেটে তুলবো, সেক্ষেত্রে এই যে বাসটা এখানে নিয়ে এসে রাখবেন। তো তারপরে এখান থেকে এটা লক করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে উপরে দেখবেন যে হচ্ছে এই যে লক, এখানে লক হলে লক হবে, বলে উপরে একটা করে হাইট, এই যে হাইটও করতে পারেন, ঠিক আছে, দেখছেন। তো এটা, তো তারপরে এখন যদি এটা করবো না, এটা আপনাদের আমি দেখাইলাম, এবার ডিলিট করে দিলাম। তো তারপরে এখন আরেকটা, সেটা হচ্ছে আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এই সিস্টেমটা, এই টুলটার বিষয়টা এটা ক্লিয়ার করি। তো এখানে ক্লিক করবেন, করার পরে এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে শেপ, এগুলা শেপ, ঠিক আছে। তারপরে এগুলো হচ্ছে শেপ অ্যান্ড এটা হচ্ছে ফিল, অর্থাৎ কালার। এখানে ক্লিক করে আপনাদের হচ্ছে শেপে কি কালারটা দিতে চান এইটা টপ বাটম। তারপরে হচ্ছে এটা একবারে ক্লিয়ার করে দিই, এই যে এটা হলো অপাসিটি, আর এটা হচ্ছে হলো ব্লেন্ড টাইপ, অর্থাৎ নর্মাল কীভাবে মাল্টিপ্লাই রাখতেছেন না চান, এটা সব কিছু আছে, এগুলোর কোনো কাজ নাই। তবে যারা প্রো লেভেলে তারা ওগুলো জানে, আর ওগুলো আমরা আস্তে আস্তে শিখবো। এটা হচ্ছে অপাসিটি।
তো প্রথম আমি আগে একটা শেপ নেই, অর্থাৎ এই শেপটাই নেই, এই শেপটা নিলাম। নেওয়ার পরে ফিলে যাবো, আমি শেপটার কালার দেবো। সেক্ষেত্রে কালার দেওয়ার জন্য এই টপে ক্লিক করবেন। এখন কালার কী কালার দেবো, আমি একটা কালার চুজ করতেছি, আপনারা আপনাদের মন মতো করবেন। এখন হচ্ছে বটমে কি কালার দেবো, অর্থাৎ এইখানে কালার দেবো, ওই কালারে শুধু একটু ব্ল্যাক টাইপের হবে। এইটা। দেন এই যে এইটা যে দেখতে পাচ্ছেন, এইখানে যদি ক্লিক করেন তাহলে হবে কি, এইখানে ক্লিক করলে এই যে কালারটা এইখানে আসবে, অর্থাৎ এই কালারটার পুরো শেপটা এই কালার হয়ে যাবে, এই যে এই কালারটা পুরো এই শেপটা হয়ে যাবে, ঠিক আছে। তো যারা ফুল কালার করতে চান তারা এখানে ক্লিক করে এটা ফুল করবেন। আমি যেহেতু ফুল করব না, তো তারপর হচ্ছে হ্যাঁ এইখানে এইটা কি, এটা হচ্ছে শেপটার হলো মনে করেন যে সাইড, অর্থাৎ এই সাইডে কী কালার থাকবে, ওই সাইডে কী কালার থাকবে, এইটা বুঝছেন, দুইটা সাইড আর কি। এই যে এই দেখেন ওই কালার দেখানোর পরে দেখেন চেঞ্জ হচ্ছে। তো এখন হচ্ছে এখান থেকে আমি আরেকটা জিনিস চুজ করব, এটা হচ্ছে মনে করেন আমার ডিজাইন অনুযায়ী আমি নেব, উপরে হচ্ছে ইয়া থাকবে, এইটাই নেব, এই যে এইটা, এইটা। তখন হচ্ছে উপরে থাকবে হচ্ছে মনে করেন যে আমার এই কালারটা মনে করেন যে এইখানে থাকবে, আর এই কালারটা মনে করেন এইখানে থাকবে। তো এটা করার জন্য এই যে এটা রোটেট, এই দেখেন উপরে দেখেন রোটেট হচ্ছে, এই যে হয়েছে। দেন অ্যাপ্লাই, দেন তারপরে এখান থেকে যে অ্যাপ্লাই আছে এখানে ক্লিক করবেন। এই যে দেখছেন। তারপরে এখন থেকে কাজটা কি, এই যে অপশনটার কথা বলছিলাম, এই যে এখানে ক্লিক করবেন। করার পরে এটা জাস্ট এখানে টিপে ধরে নিচের দিকে নামাই দিবেন। এখন দেখেন, দেখছেন কত সুন্দর বসছে। তারপরে এগুলো টাইনে আর কি এভাবে বসায় দিবেন বরাবর, এই যে এভাবে বসায় দিবেন। তো এখন আসি, দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি এইটার আলাদা ডিজাইন করবো। তো সেক্ষেত্রে এই কালো দাগ বরাবরে এই ডিজাইনটা আমি করবো, কালো দাগ বরাবর। তো সেক্ষেত্রে আমি কী করবেন, এই শেপটা এডিট করবেন, শেপটাতে ক্লিক করবেন। করার পরে এই যে পেন্সিল আইকন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার এখান থেকে শেপে যাবেন। শেপে যাওয়ার পর এই যে শেপটা দেখতে পাচ্ছেন, এই শেপটা নেবেন, ঠিক আছে। এই শেপে যাবো, দেন অ্যাপ্লাই। তো এখন এইখানে আসেন, তারপর এইখানে ক্লিক করবেন শেপে। শেপে ক্লিক করার পরে এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে যেগুলোতে ক্লিক করতেছি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন, ঠিক আছে, এটা হচ্ছে মেইন টপিক। এগুলোর মাধ্যমে ডিজাইনগুলো আর কি তোলা হয়। তো সেক্ষেত্রে এখন যেহেতু এটা চুজ করেন, এটা চুজ করলে হবে কি, প্রথমটা যদি চুজ করি, প্রথমটা চুজ করলে হবে কি, এইখানে যদি এইটা আমি টানি, দেখেন এখানে কিন্তু কোনো প্রকার শেপটা কোনো বাঁকা হয় নাই, অর্থাৎ স্ট্রেট, মানে এইরকম স্ট্রেট, ঠিক আছে। আর কতগুলো শেপ দেখেন না যে হচ্ছে এইরকম, যে এরকম এরকম বাঁকা থাকে, আবার এরকম বাঁকা, এইরকম এরকম করতে হলে আপনাদের কি করতে হবে সেটা দেখাই। আবার ওইখানে ক্লিক করবেন, করার পরে এই যে এই দেখেন পরিবর্তন হচ্ছে, দেখেন পরিবর্তনটা কিন্তু হইতেছে, এই যে বাঁকা হইতেছে শেপ, এই যে বাঁকা হইতেছে, দেখছেন? এই দেখেন খালি খেয়াল করেন আপনারা ওই জায়গাগুলোতে, এই যে বাঁকা হইতেছে। এটা যদি চুজ করি, করার পর মনে করেন যে এখানে একটা বাঁকা শেপ দিয়ে আমি একটা ডিজাইন ওঠাবো, এই দেখেন, দেখছেন? এইভাবে মূলত ডিজাইনগুলো করা হয়, দেখছেন? এই যে বাঁকা করছি, তো আমি তো এটা বাঁকা করবো না, তো আমার ডিজাইনটা হবে হলে কালো দাগ বরাবর এই সেটটা ফুল হবে। তো সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, আবার ওইখানে এইটা, ঠিক আছে? এই যে নামাই দিবেন খালি, এই যে এইভাবে এইখানে এটা যাবে। আমি দেখেন শুধু কীভাবে কি করি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এগুলো ক্লিয়ার করবো এবং পরবর্তীতে বাকিগুলো ক্লিয়ার করবো। পরবর্তীতে ফুল একটা স্ক্রিন আপনাদের বানায় আমি দেখাবো। শুধুমাত্র আজকে এই টপিকগুলো দেখেন, মানে টুলগুলোর বিষয়ে ক্লিয়ার হন, ঠিক আছে? অনেকে আছে যে আপনাদের একটা ভিডিওতেই একটা স্ক্রিন বানানো দেখায়, কিছুই বুঝেন না, ঠিক আছে? এই জন্য বলতেছি যে টুলগুলো দেখেন যে কাজটা মূলত করে কিভাবে, আগে এইটা দেখতে হবে ভাই, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এইভাবে করতে চাইতেছি এবং এটা কিন্তু এরকম করে ফেলছি আর কি। এটা বাকি আছে, ডান। এইদিকে এটা ধরে একটু চাপাই দিই, ফুলফিল, দেখছেন? এখন হচ্ছে এই যে ফাঁকাটা, এটাও এখন মিলাবো। এটা মিলার জন্য এখানে ক্লিক করবো। দেন এই শেপটা যদি এইখানে নিয়ে এসে রাখি, তাহলে এটা এইখানে আর এটা এইখানে, দেখেন, দেখছেন? এইভাবে মূলত কাজগুলো হয়। তো ভিডিও কিন্তু অনেক লং হয়েছে, তারপর আমি অনেক কিছু বোঝাইছি এবং আর একটু কিছু বোঝাই, সেটা হচ্ছে এখন শেপটা এখন তো এখানে টাচ দিলে ক্লিক হচ্ছে না, তারপর এখান থেকে লক করে দেবেন, দেন এখন আর হবে না। তো এখন হচ্ছে একটা বাঁকা একটা আপনাদের একটা ডিজাইন তুলে দেখাই। যেমন এখানে ক্লিক করবেন, এই যে এখানে, আরে এই যে প্লাস, এখানে ক্লিক করবেন, দেন এখানে এখন আমি এখানে একটা ডিজাইন আমি মনের মতো উঠাই, এইটা নিলাম, ফিল, এই যে দেখেন ফিল এসে দেখছেন, এখানে ক্লিক করলে ফিল হবে, দেন অ্যাপ্লাই। আর হচ্ছে শেপটা চেঞ্জ করব, অর্থাৎ শেপটা নেবো হচ্ছে আগে এটা নেবো, নিয়ে এটা ছোট করে নেবো, তারপরে এটা এরকম থাকবে। এখন আমি ডিজাইনটা এখানে উঠাবো, মনে করেন যে একটা বাঁকা ডিজাইন আমি উঠাবো আর কি। তো ভাই আবার এই যে এডিট শেপ, এখানে এখন হচ্ছে এখানে ক্লিক করে এই যে এগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হলো ওই যে আপনার দেখাই, এই যে এগুলো আছে না, এগুলো কতগুলো নিতে চাচ্ছেন আর কি, সেইগুলা। এই দেখেন মনে করেন যে আমি 12টা নিলাম, এই যে 12টা হয়েছে। আবার হচ্ছে যদি 16টা নেন, 20টা নেন, আবার এই মোড়ে ক্লিক করে আরও নিতে পারবেন, সমস্যা নেই, অত নেওয়ার দরকার নেই। আমরা এখান থেকে 12টা নিই, নেওয়ার পর একটা ডিজাইন এমনিতে উঠাই দেখাই। মনে করেন যে একটা বাঁকা ডিজাইন উঠাবো, এখানে ক্লিক করে এই যে এইটা চুজ করবো, এটা করার পর এখানে যে এটা এখানে নিয়ে আসবে, ঠিক আছে। এই দেখেন একটা বাঁকা ডিজাইন আমি আপনাদের উঠাই দেখাই। এখানে বাঁকা ডিজাইনটা উঠাই একটু ওয়েট, মনে করেন যে এরকম একটা বাঁকা ডিজাইন উঠালাম। এইভাবে মূলত বাঁকা যে শেপগুলো দেয় এগুলো এইভাবেই দেয়, ঠিক আছে? আপনাদের হচ্ছে নিখুঁতভাবে কাজ করতে হবে। আমি যদি ভিডিওতে দেখাইতেছি জন্য আমি নিখুঁতভাবে কাজটা করতেছি না, শুধু আপনাদের দেখানোর জন্যই, ঠিক আছে? এইভাবে বাঁকা ডিজাইনগুলো দেয়। আর হচ্ছে সোজা স্ট্রেট ডিজাইনগুলো দেয় হলো এইভাবে, এই যে শেপ এখানে এটাই নেবেন, শুধু এইখানে ক্লিক করে 8টা বা যে কটা দিবেন, দেওয়ার পর এইটা দিবেন। এইটা দিলে হলো হবে কি এই ডিজাইনগুলো হবে, এই যে শুধুমাত্র স্ট্রেট ডিজাইনগুলো। এখানে একটা ডিজাইন করেই দেখাই। মনে করেন যে এমনি একটা ডিজাইন করলাম আর কি, এই যে দেখছেন এই বাঁকা ডিজাইনগুলো, সোজা যে ডিজাইনগুলো, এগুলো করতে হলে এই শেপ প্লাস ওই টুলটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ডিজাইন করেই দেখাই আপনাদের। আজকে এই ভিডিওর উদ্দেশ্যটা হলো আপনাদের এখানে আমি যে টুলগুলা এগুলো শেখাইতেছি, ঠিক আছে? আমি কিন্তু পুরোপুরি ইয়া শেখাইতেছি না আপনাদের, যে টুলগুলো বিষয়গুলো এগুলো আমি আপনাদের শেখাইতেছি। হ্যাঁ, মনে করেন যে স্টেট যে ডিজাইনগুলা এটা দিতে হলে আপনাদের এই শেপটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? এই যে স্টেট দেখছেন, এই যে স্টেট একদম সোজা, কোনো বাঁকা নাই, তো এটা দিতে গেলে আপনাদের এই টুলটা ব্যবহার করতে হবে। আর যদি বাঁকা বাঁকি করতে চান তাহলে এই টুলটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো তারপর হচ্ছে গোল শেপ, এগুলোর কোনো দরকার নেই, যে এখানেই পাবেন, এই যে গোল শেপ দিতে পারবেন, এইখানেই আছে, এই যেমন দেখাই, এই যে গোল শেপ, ঠিক আছে? তো হচ্ছে আরও কিছু টুলস আছে, এগুলো পরবর্তী ভিডিওতে জানবো, এবং পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে ফুল একটা স্কিন বানাবো, ঠিক আছে? ফুল একটা স্কিন বানাবো। আজকে শুধু আপনাদের টুলগুলোর সম্পর্কে আমি আপনাদের জানাই দিলাম যে এই অ্যাপে এই টুলগুলোর কোন টুলটার কোন কাজ, এটা শুধু আপনাদের বললাম। আর টেমপ্লেট যারা চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, ওখানে মেসেজ করেন, রিপ্লাই আমি দেবো এবং টেমপ্লেটও আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো হচ্ছে ভিডিও পর্যন্তই। আর যারা আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করেন তারা স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।